আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছি। আপনি যদি আসলে 2025 সালে, এটা 2025 সাল চলে আসছে, তো আপনি যদি 2025 সালে সিঙ্গাপুর আসতে চান, তো অবশ্যই কিছু কিছু নিয়মকানুন আপনার জেনে রাখা ভালো। আপনি যখন নতুন আসবেন, তো তখন অবশ্যই সিঙ্গাপুরের যে নিয়মকানুন, আইনকানুন সব কিছু আপনার জেনে রাখা উচিত। বিষয়টা কেন বলতেছি, কারণ সিঙ্গাপুরে অনেক সেন্সিটিভ একটা বিষয় সিঙ্গাপুর। তো আপনি এখানে এনিহাউ কোনো কিছু করতে পারবেন না। আপনি মন চাইলে একটা জিনিস করবেন, তো তখন জরিমানা হইলে তখন দেখবেন যে আপনার যে স্যালারি পাইবেন, দেখবেন যে অর্ধেক জরিমানায় চলে গেছে, মানে ছোট্ট একটা ভুলের কারণে। তো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান 2025 সালে, আমি কিছু আইন কানুনের কথা বলবো যেগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো এটা জানার জন্য অবশ্যই ভিডিওটি ফুল পুরোপুরি দেখবেন আর চেষ্টা করবেন পুরোপুরি দেখার জন্য, যাতে আপনারা কোনো কিছু মিস না করেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনি যদি কোনো কিছু জানার থাকে আপনার, যে একটা জিনিস আপনি জানার ইচ্ছা আছে, আপনি জানেন না, আপনার জিনিসটা জানা দরকার, তো আমাকে কমেন্ট করবেন। আমি যদি কমেন্টে রিপ্লাই না দিই, তো দেখেন যে অনেক কমেন্ট তো অনেকেই করে ভাই, সবার কমেন্টে তো আসলে ওইরকমভাবে রিপ্লাই দেওয়া যায় না, বা আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়া। আপনি যদি একান্তই রিপ্লাই না পান, রিপ্লাই না পাইলে আমাকে একটু কষ্ট করে মেসেঞ্জারে নক দিবেন। আমার চ্যানেলের যে অ্যাবাউট আছে, চ্যানেলের অ্যাবাউটে গেলে দেখবেন যে আমার ফেসবুক আইডির যে লিঙ্ক, তো এখানে ওইটা দেওয়া আছে। তো আপনারা কষ্ট করে একটু আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। তো আসলে মেইন টপিকে আসি। তো প্রথমে, একদম প্রথমে আপনি যখন সিঙ্গাপুর আসবেন, তো সিঙ্গাপুর আসার পর চেষ্টা করবেন যে সিঙ্গাপুর আপনি যখন এয়ারপোর্টে আসবেন, তো এয়ারপোর্টে আসার পর আপনি সর্বপ্রথম কি দেখবেন? দেখবেন যে মানুষ নানা দেশের নানান ধরনের মানুষ নানান ধরনের পোশাক আশাক পরে আছে। তো চেষ্টা করবেন তাদের দিকে লুক না দেওয়ার, হয়তোবা জিনিসটা খারাপ লাগতে পারে। কারণ সিঙ্গাপুরে আপনি মনে করেন যে সিঙ্গাপুরে যে মেয়েরা, বিশেষ করে মেয়েরা আপনার অনেক ছোট ছোট কাপড় পরে মানে রাস্তাঘাটে চলাচল করে। বাইরের দেশেও যেহেতু সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কাছাকাছি, তো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের লোক এখানে আসে ঘুরতে, তো তারা অনেক শর্ট শর্ট জামা কাপড় পরে। তো আপনি তাদের দিকে কখনো ভুলেও মনে করেন যে তাকিয়ে থাকবেন না। হ্যাঁ, চোখ পড়ে গেছে, ওকে চোখ সরায় নেবেন। আপনি যখন ওদের দিকে তাকায় থাকবেন, ওরা যদি একটা কমপ্লেন দেয়, তাহলে মনে করেন যে আপনার অবস্থা খারাপ আছে। কারণ সিঙ্গাপুরে এই জিনিসটা খুবই সেন্সিটিভ, যে আপনি বাংলাদেশে যেরকম যার দিকে ইচ্ছা তার দিকে তাকায় থাকেন, বাট সিঙ্গাপুরে এটা একদমই করা যাবে না। আপনি কোনো মেয়ে মানুষ দেখলে বা ওই যে ছোটো ছোটো জামা কাপড় পরে তারাই থাকে, আপনার তাকাইলে মনে করেন যে ঠিক আছে তাকায় থাকতে মন চায়, ঠিক আছে ওকে, বাট বেশিক্ষণ তাকায় থাকা যাবে না। চোখ পড়লে চোখটা একটু সরাই নেবেন, যাতে ওনারা আপনাদের কমপ্লেন না দেয়। কারণ ওনারা যদি কমপ্লেন দেয় তাহলে আপনার অবস্থা খারাপ আছে।
কারণ আপনি এই জিনিসটা সিস্টেম কীরকম যে সে আপনি মনে করেন যে সে খোলামেলা ঘুরবে, বাট আপনি তাকাইতে পারবেন না, মানে সে আপনার দিতেছে বাট আপনি নিতে পারবেন না, জিনিসটা হলো এরকম। তো আপনারা চেষ্টা করবেন জিনিসটা অ্যাভয়েড করার। আরেকটা জিনিস হলো যেখানে সেখানে ময়লা ফেলবেন না। তো ময়লার যে বিষয়টা, বাংলাদেশে আমি যতদূর ঘুরছি বাংলাদেশে, তো আমি এখন পর্যন্ত দেখি নাই যে একটা ময়লা ফেলানোর ডাস্টবিন বাংলাদেশে আছে। আপনার জেলায় আপনি বিশ্বাস না হয় আপনার জেলায় আপনি যাবেন, জেলা শহরে যাবেন, আমি গ্রামের কথা বাদই দিলাম, জেলা শহরে যাবেন, একদম শহরে যাবেন, পুরা শহর তন্ন তন্ন করে খুঁজবেন, দেখবেন যে কোনো ময়লা ফেলানোর ডাস্টবিন আছে কিনা। আপনি শিওর থাকেন যে আপনি ন্যূনতম একটা ডাস্টবিনও পাবেন না। কিন্তু সিঙ্গাপুরে আপনার কিছু 100 মিটার, 50 মিটার, 100 মিটার, 200 মিটার পর পর ডাস্টবিন অভাব নাই। তো আপনি চেষ্টা করবেন যে রাস্তাঘাটে ময়লা না ফেলানোর জন্য। রাস্তাঘাটে যখন আপনি ময়লা ফেলাবেন, এটা যদি আপনার ধরতে পারে, নগদে $300 জরিমানা করবে, যা কিনা মনে করেন যে বাংলা টাকায় প্রায় এখন 27,000 টাকা প্লাস, প্রায় 28,000 টাকার কাছাকাছি $300। তো এই টাকাটা আপনার মনে করেন যে জরিমানা করলে আপনার দেওয়াটা একটু কষ্ট হয়ে যাবে, কারণ আপনি সিঙ্গাপুরে নতুন আসছেন। হ্যাঁ, আপনি পুরাতন হইলে অবশ্যই সব কিছু জানেন, সব কিছু বুঝে গেছেন এতদিনে, কিন্তু আমি বলতেছি জাস্ট নতুনদের জন্য যে এটা একটু অ্যাভয়েড করবেন, রাস্তাঘাটে ময়লা কোনো জায়গায় ফালাবেন না। আর যে আমরা থুতু ফালাই রাস্তাঘাটে, তো থুতুটাও ফালানো যাবে না। আপনার চেষ্টা করবেন এই রাস্তাঘাটে থুতু ফালাবেন না, কারণ থুতু যখন ফালাবেন এটাও যদি ধরতে পারে আপনার সেম $300 জরিমানা। তারপরে যারা সিগারেট মিগারেট খান আর কি, সিগারেট টিগারেট খান, তো সিগারেট যারা খান, সিগারেট মনে করেন যে হ্যাঁ সিগারেট সিঙ্গাপুরে সিগারেট খাওয়া যায়, আপনি সব জায়গায় সিগারেট খাইতে পারবেন, বাট স্মোকিং জোন ছাড়া সিগারেট খাওয়া যাবে না। সিঙ্গাপুরে বেশিরভাগ জায়গায় স্মোকিং জোন আছে। তো যে ইগুলাতে আপনার যে ডাস্টবিনগুলাতে দেখবেন যে উপরে টিনের ই আছে, মানে একটা বাটির মতো স্টিল যেটা, তো ওইটা ওইখানে স্মোকিং করা যায়। যে প্লাস্টিকের যে ডাস্টবিনগুলো ওইখানে স্মোকিং করবেন না, কারণ ওইটা স্মোকিং জোন না। ওইখানে স্মোকিং করলে আপনার $300 জরিমানা দিতে হবে। আর যে অবৈধ সিগারেট, বাংলাদেশ থেকে অনেকে চিন্তা করেন যে ভাই সিগারেট নিয়ে যাই খামুন, ভাই সিগারেট টোটালি অ্যাভয়েড করেন। সিগারেট সিঙ্গাপুরে নিয়ে আসার কোনো দরকার নাই। হ্যাঁ নিয়ে আসা যায়, যারা পুরাতন এরা টেকনিকে নিয়ে আসতে পারে, চুরি চামারি করে খাইতেও পারে। হ্যাঁ সিঙ্গাপুরে চায়না সিগারেট অনেকেই খায়, অনেকে না বলতে বেশিরভাগ মানুষই খায়। বাট আপনি যখন নতুন, আপনি কোনো কিছু সিঙ্গাপুরে কোনো কিছু বুঝেন না, কোনো কিছু জানেন না, কোন জায়গায় কি করা যাবে কোন জায়গায় কি করা যাবে না, আপনি কিছুই জানেন না, তো তখন আপনি বাংলাদেশ থেকে এই সিগারেটটা নিয়ে আসবেন না। কারণ সিঙ্গাপুরে অবৈধ সিগারেট খাওয়া বড় ধরনের একটা অপরাধ। কারণ আপনার কাছে অবৈধ সিগারেট পাইলে প্রতি সিগারেটে $300 জরিমানা দিতে হবে। আপনার কাছে যদি এক প্যাকেট সিগারেট পায় আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। এক প্যাকেটে 20টা সিগারেট প্রায় $6,000।
তো এই টাকাটা আপনার জরিমানা দিতে হবে। তো অ্যাভয়েড করবেন যে সিঙ্গাপুরের যে লাইসেন্স প্রাপ্ত যে সিগারেটগুলো আছে ওইগুলো খাওয়ার প্রথম নতুন অবস্থায় আসা আপনি বাংলাদেশের সিগারেট টোটালি নিয়ে আসবেন না, কারণ এগুলা সিঙ্গাপুরে পাইলে আপনার জরিমানা মিস নাই। আপনার যদি ধরতে পারে আপনার জরিমানা মিস নাই, আপনি পুলিশের সাথে কথা বলতে পারবেন না, তাদের সাথে মনে করেন যে একটু বেশি কথা বললে দেখবেন যে জরিমানা ডাবল করে দিচ্ছে, তখন আর একটা বিপত্তি হয়ে যাবে। তো এগুলা একদম মাথায় রাখবেন। আর একটা জিনিস, সেটা হলো যে সিএসওসি এক্সামটা। তো আপনারা সিঙ্গাপুরে আসবেন কারা? যারা ন্যূনতম একটু লেখাপড়া জানেন, লেখাপড়া বলতে বাংলা রিডিং পড়তে পারেন, তারা সিঙ্গাপুর আসেন। যারা বাংলা রিডিং পড়তে পারেন না তারা ভুলেও সিঙ্গাপুর আসবেন না, কারণ আপনি যখন সিএসওসি পরীক্ষায় ফেল করবেন, সিএসওসি পরীক্ষায় ফেল করার পর আপনার কোম্পানি হয়তোবা 2 চান্স 3 চান্স দিবে, তারপর কিন্তু আপনার কোম্পানি আপনাদের দেশে পাঠিয়ে দিবে। তো দেশে পাঠিয়ে দিলে আপনার যে টাকাটা দিয়ে আসবেন, 10-12 লাখ টাকা দিয়ে আসবেন, টাকাটা পুরাই জলে। তো এই হলো বিষয় আজকের ভিডিও এই পর্যন্ত। এই ন্যূনতম 3-4টা জিনিস নতুন অবস্থায় আইসা এগুলা মাথায় রাখবেন, এগুলা কখনোই করবেন না, তাহলে অন্তত আপনি একটু সেফ থাকতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।